Hi friends, welcome to my channel. আমরা সাহিত্যে পড়েছি, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সেই ইতিপূর্বে মরে নেই। একই রকম ঝাড়খণ্ড সরকারের দুর্নীতি এইটা প্রমাণ করিল যে দুর্নীতি শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গেই আটকে নেই, সারা ভারতবর্ষে আস্তে আস্তে ছড়িয়া পড়িতেছে। কথাটা কেন বললাম না, আজকে ঝাড়খণ্ড সরকারের একটা চাকরি দুর্নীতি, সেইটার সুপ্রিম কোর্টের জাজমেন্ট, সুপ্রিম কোর্টের অবজারভেশন, সুপ্রিম কোর্টের analysis, cross analysis, discussion, cross discussion এবং তার ফাইনাল ভার্ডিক্ট, এগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। এবং তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের SSC দু হাজার ষোলো মামলার কী সম্পর্ক বা কী সম্পর্ক হতে যাচ্ছে, জাজমেন্টে কোনো ইফেক্ট পড়বে কি না, এগুলোকে আমরা আলোচনা করব। তো হাই ফ্রেন্ডস, আমি Sujit Kumar Bhowmik, আমার চ্যানেলে আপনাদের সুস্বাগতম। প্রথমেই বলি, উনত্রিশে জুলাই দু হাজার দশ সালে ঝাড়খণ্ড সরকার ফোর্থ গ্রেডের একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে, অর্থাৎ যাকে আমরা বলি গ্রুপ ডি, ফোর্থ গ্রেড বলা হয় বা গ্রুপ ডি বলা হয়। গ্রুপ ডির একটা চাকরি নিয়োগ করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে উনত্রিশে জুলাই দু হাজার দশ সালে। তাতে নিয়ম ছিল যে শুধুমাত্র ক্লাস এইট পাসরা আবেদন করতে পারবেন। দু হাজার দশ সালে চাকরির বিজ্ঞপ্তি বেরোলেও তার প্রায় সাত বছরেরও বেশি পরে, অর্থাৎ পাঁচই নভেম্বর দু হাজার সতেরোতে তার পরীক্ষা হয়। দু হাজার সতেরোতে পরীক্ষা হওয়ার পর তার পরের বছর নয়ই মার্চ দু হাজার আঠেরো থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়। তাহলে মোদ্দা কথা হচ্ছে দু হাজার দশে অ্যাডভার্টাইজমেন্ট, দু হাজার সতেরোতে পরীক্ষা, দু হাজার আঠেরো নয়ই মার্চ দু হাজার আঠেরো থেকে অ্যাপয়েন্টমেন্ট। কিন্তু দু হাজার আঠেরোতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড সরকারের বিরুদ্ধে একটা এফআইআর হয়। যে এফআইআর হওয়ার পরে তার ঝাড়খণ্ড হাইকোর্ট রায় দেয় যেখানে র্যাম্প্যান্ট কারাপশান হয়েছে অ্যান্ড মাস স্কেল চিটিং। এই যে টার্মগুলো একটা হাইকোর্ট দিয়েছে, মানে একটা কখনো একটা হাইকোর্টের রায় শুধুমাত্র ওই রাজ্যে আটকে থাকে না, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে ইফেক্ট হয়। তো তো তাহলে কী ব্যাপারটা হলো না, ঝাড়খণ্ড সরকারের এই চাকরি নিয়োগের, এই যে ফোর্থ গ্রেডে চাকরি নিয়োগের বিরুদ্ধে ঝাড়খণ্ড হাইকোর্ট রায় দিল যেখানে র্যাম্প্যান্ট কারাপশান হয়েছে অ্যান্ড মাস স্কেল চিটিং হয়েছে, তাই আবার অ্যাব ইনিশিও নিয়োগ করতে হবে, অর্থাৎ অর্থাৎ ফ্রম the beginning আবার তার প্রসেসিং শুরু করতে হবে। এইটার বিরুদ্ধে আবার হাইকোর্ট হয়। হাইকোর্টে তার অবজারভেশন হয় যে ঝাড়খণ্ড সরকার যখন এই বিজ্ঞপ্তি প্রকাশ করে তখন শুধুমাত্র সেই বিজ্ঞপ্তিতে বলা ছিল যে পরীক্ষা হবে এবং তার মধ্য থেকেই নিয়োগ হবে, কিন্তু ইন্টারভিউর কোনো কথা সেখানে ছিল না। কিন্তু দেখা যাচ্ছে যে নয়ই মার্চ দু হাজার আঠেরোতে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে তাতে কিন্তু সম্পূর্ণ শুধুমাত্র রিটিন এক্সামিনেশন নয়, written examination along with interview রেজাল্টের উপর নির্ভর করে নিয়োগ করা হচ্ছে। তাহলে এটা অবৈধ, কারণ বিজ্ঞপ্তিতে কোনোভাবেই বলা ছিল না ইন্টারভিউ হবে বলে, তাহলে ইন্টারভিউ হচ্ছে কেন? তখন হাইকোর্টই রায় দেয় র্যাম্প্যান্ট কারাপশান হয়েছে অ্যান্ড মাস স্কেল চিটিং হয়েছে, মাফ করবেন। এর বিরুদ্ধে অ্যাপিলেন্টরা আবার হাইকোর্টে অ্যাপ্লাই করে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দেয় যে যেহেতু এটা সরকারের ভুল, সরকারের বিজ্ঞপ্তি জারি করার ভুল, তাই সরকারের যেহেতু ভুল, তাই এখানে মানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কোনো হস্তক্ষেপ করবে না। যে রায় দিয়েছে হাইকোর্ট যে চাকরি বাতিলের, সেটা সম্পূর্ণকে আমরা বহাল রাখছি। তখন আবার হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চে অ্যাপ্লাই হয়। ডিভিশনাল বেঞ্চ এটাকে পত্রপাঠ খারিজ করে দেয় এবং পুরো মামলাটাকে ডিসমিসড করে দেয়, খারিজ করে দেয় যে না, সরকারের যেহেতু ভুল আছে তাই হাইকোর্টের রায়কে আমরা বহাল রাখছি। তারপর সুপ্রিম কোর্টে মামলা গড়ায়। সুপ্রিম কোর্টে মামলা গড়ায় প্রায় সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে, যেখানে সুপ্রিম কোর্টের প্রথম ছিল অবজারভেশন ডি হর্স। কার নাম ডি হর্স? না, ডি হর্স একটা ল্যাটিন ফ্রেজ যার মনে হচ্ছে আউটসাইড the record বা not connected with, অর্থাৎ এই যে ইন্টারভিউর ব্যাপারটা এটা কিন্তু ডি হর্স ম্যাটার। অর্থাৎ মানে প্রথম যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল উনত্রিশে জুলাই দু হাজার দশ, তার সঙ্গে সম্পূর্ণ ডি হর্স রিপোর্টটা হচ্ছে এই ইন্টারভিউ। তার জন্য এই ইন্টারভিউ যেহেতু হয়নি, মানে যেহেতু ইন্টারভিউর কথা বলা ছিল না, তাই এই প্যানেলটা অবৈধ। এবং যেহেতু প্যানেল অবৈধ, যেহেতু ইন্টার মানে তার অ্যাপয়েন্টমেন্ট প্রসেসটাই অবৈধ, তাই অ্যাপিলেন্ট যে সিম্প্যাথেটিক ভিউ করার জন্য আবেদন করেছে বা ন্যাচারাল জাস্টিসের জন্য আবেদন করেছে, সেখানে কোনোভাবেই কিন্তু ন্যাচারাল জাস্টিস দেওয়া যাবে না বা সিম্প্যাথেটিক ভিউ এখানে কোনোভাবেই মান্য করা হবে না। এবং তারপরে সুপ্রিম কোর্টের এই কয়েকদিন আগে যে জাজমেন্ট, সেই জাজমেন্টটা আমি আপনাদের একটা অংশ পড়ে শোনাচ্ছি, যেটা খুব গুরুত্বপূর্ণ অংশ, যার সঙ্গে এই মানে ওই রিপোর্টটাই আমাদের বলে দিবে যে SSC দু হাজার ষোলো মামলার সঙ্গে এর কী সম্পর্ক। সুপ্রিম কোর্টের জাজমেন্টে কী বলা আছে না, সুপ্রিম কোর্টের জাজমেন্ট এই যে ঝাড়খণ্ড গভর্নমেন্টের যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, তার পঁয়ত্রিশ নম্বর চ্যাপ্টারে, তার পঁয়ত্রিশ নম্বর পয়েন্টে বলা আছে, Thus, it is clear that once the appointment process is declared to be a nullity in law, every action taken in furtherance of such appointment process is also illegal, and therefore the constitutional courts have jurisdiction to set aside, এইটা কিন্তু একটু মানে ভালো করে শুনুন, set aside such appointments wholly and ab initio। অর্থাৎ যেহেতু এটা পরিষ্কার হয়েছে যে এর মধ্যে দুর্নীতি হয়েছে বা এর প্রসেসটাই হচ্ছে নালিটি অ্যাট ল। নালিটি কথাটার মানে হচ্ছে আইনের চোখে সম্পূর্ণ দুর্নীতি যুক্ত, অর্থাৎ দুর্নীতি মুক্ত নয়। নালিটি কথা, নালিটি অ্যাট মানে in the eyes of law মানে আইনের চোখে একটা দুর্নীতিযুক্ত, এটা শুদ্ধ নয়। তাই যেহেতু অ্যাপয়েন্টমেন্ট প্রসেসটাই অবৈধ, তাই এটা পুরোটাই নালিটি অ্যাট ল বলে গ্রাহ্য করা হচ্ছে এবং তাই এই সাংবিধানিক বডি হিসেবে হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের বা আইনের রক্ষক হিসেবে আমাদের কাজ হচ্ছে পুরো প্যানেলটাকেই সেট অ্যাসাইড করে দেওয়া। দেখুন এই যে সেট অ্যাসাইড এবার মিলছে আমাদের পশ্চিমবঙ্গের যে ssc দু হাজার ষোলো মামলাতে, এখানেও কিন্তু লেখা ছিল সেট অ্যাসাইড। এরপরে এরপরে বলছে this power of the court is not curtailed even in a situation where a third party right has been created in those who have been offered appointments or have been joined the service. অর্থাৎ এখানে পরিষ্কার বলা আছে যে এই সব ক্ষেত্রে কখনোই সুপ্রিম কোর্ট সংকুচিত হবে না, এমনকি যদি এমনও কোনো পরিস্থিতি সৃষ্টি হয় যে পরিস্থিতিতে কোনো থার্ড পার্টি মানে যারা চাকরি প্রাপক তাদের কোনো তাদের ন্যাচারাল জাস্টিস যদি ক্ষুণ্ণ হয়, যদি তাদের ফান্ডামেন্টাল রাইট মানে এই চাকরি পাওয়ার ফান্ডামেন্টাল রাইট বা চাকরি পাওয়া যদি ন্যাচারাল জাস্টিস সিম্প্যাথেটিক ভিউ যদি ক্ষুণ্ণ হয়, সেক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট কোনোভাবেই কার্টেলড সংকুচিত হবে না। তো ফ্রেন্ডস, এবার আমরা আসি ssc দু হাজার ষোলো মামলাতে। এই যে সুপ্রিম কোর্টের জাস্টিস আমি যে পঁয়ত্রিশ নম্বর চ্যাপ্টারটা বললাম, এই পঁয়ত্রিশ নম্বর পয়েন্টেই বলে দিচ্ছে যদি অ্যাপয়েন্টমেন্ট প্রসেস কোনোভাবে দুর্নীতিযুক্ত হয়, যার এখানে মানে বারবার বলেছি যে rampant corruption and mass scale cheating, তার জানে অর্থাৎ এর সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ আমি কিন্তু আবারও বলছি, কোনোভাবেই কিন্তু আমি মানে যোগ্যদের বিপক্ষে নই, আমি শুধুমাত্র একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে, ইংরেজি শিক্ষক হিসেবে এটাকে আমি শুধু অ্যানালাইসিস করলাম। অর্থাৎ এখান থেকে পরিষ্কার যে কিন্তু আমাদের সামনে পুরো প্যানেলটাই অবৈধ হওয়ার দিকে আস্তে আস্তে এগোচ্ছে বলে আমাদের বিশ্বাস। ভালো থাকুন, have a good day, thanks.